বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নারায়ণদিয়া ইউনিয়ন কর্তৃক আয়োজিত 31 দফা বাস্তবায়ন কর্মসূচির সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাংগঠনিক সম্পাদক অধ্যাপক সেলিম ভূঁইয়া, আরো উপস্থিত আছেন নারায়ণদিয়া ইউনিয়নের সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং তিতাস হোমনা সকল নেতৃবৃন্দ, সকলকে আসসালামু আলাইকুম। ভাই, আমরা রাজনীতিটি করি অনেক দীর্ঘদিন যাবৎ। এই রাজনীতি বিএনপি করতে গিয়ে আমরা প্রত্যেকটি লোক নারায়ণদিয়া ইউনিয়নের প্রত্যেকটি সেন্টারে আক্তার চেয়ারম্যান সহ বাতেন সেক্রেটারি সহ আমরা মামলা খেয়েছি। তাই আমরা মামলা হামলাকে ভয় না করে 2018 সালের নির্বাচনে সেলিনা আহমেদ মেরি প্রতিটি কেন্দ্রে 4 লক্ষ টাকা কারো দিয়েছিলেন যে ভোট কাটার জন্য। একমাত্র নারায়ণদিয়া কলিমা উচ্চ বিদ্যালয়ে আওয়ামী লীগের দালালরা 4 লাখ টাকা আনে নাই, সেইখানে সিল মারার কোনো সুযোগ নাই। এবং 44টা কেন্দ্রের ভিতরে একমাত্র নারায়ণদিয়া কলিমা উচ্চ বিদ্যালয়ের মধ্যে ভোট করে 1040 ভোট কাটার পরে তিতাস এবং কুমিল্লা সকল কেটার আইসা 3টার পরে আমাদের কেন্দ্রটাকে নিয়েছিল। আমি একটি কথাই বলতে চাই, আমরা এখানে যারা আছি আমরা দীর্ঘদিন বিএনপি করি, আমরা কোনো রাজনীতি করতে গিয়ে কাউকে ভয় পাই না। আগামী দিনে আজকে যে জনসমাজ দেখেছেন এটা কিন্তু লোকের সমাগম হয় নাই, কারণ কে কোন দিন কে মনোনয়ন পাবে সেই চিন্তা ভাবনা আছে। আগামী দিনে আমি সেলিম ভাইকে অনুরোধ করব, আপনার কাছে আমরা প্রত্যাশিত, যদি আপনি আপনার নমিনেশন ধানের শীষ নমিনেশন নিয়ে আসেন, আমি বুর গলায় বলবো নারায়ণদিয়া কলিমা উচ্চ বিদ্যালয় থেকে আপনাকে সবচেয়ে বেশি ভোট দিয়ে আমরা সংসদে পাঠাবো। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি জিন্দাবাদ, নারায়ণদিয়া ইউনিয়ন বিএনপি জিন্দাবাদ।